Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে তোমাদেরকে কয়েকটা ইম্পর্টেন্ট প্লুরালস ফর্ম জানাবো। এগুলো খুবই জরুরি, কারণ সেভেন এইট নাইন টেনের বইয়ে এর প্লুরাল কি হয় এটা নিয়ে প্রশ্ন আসে। তাই আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তাহলে এই যে কটা নাউন লেখা আছে এগুলোর প্লুরাল তোমরা জেনে যাবে। দেখো, ডিয়ার মানে হরিণ, আগে মানেগুলো লিখে দিচ্ছি। ম্যান পুরুষ, ওম্যান মহিলা, গুজ রাজহাঁস, ব্যারাক থাকার ঘর, সিলেবাস পরীক্ষার বিষয়, ফোকাস মনোযোগ, পারসন ব্যক্তি বা একজন ব্যক্তি, মাউস ইঁদুর। দেখো, ডিয়ারের প্লুরাল হয় ডিয়ার, এটাই হয়। ম্যান এর প্লুরাল হয় men, woman women, goose geese, barrack barracks, syllabus syllabi, focus foci, person people, mouse mice. এই প্রশ্নগুলো ক্লাস সেভেনের বইয়ে আছে, জরুরি দেখলাম সেজন্য ভিডিও বানিয়ে দিলাম। তোমরা যে ক্লাসেই পড়ো না কেন এই কটা মুখস্থ করে রাখতে পারো, তোমাদের কাজে লাগবে।
এগুলো লিখিয়ে দেওয়ার কারণ হচ্ছে অনেক স্কুল আছে যেই ওই স্কুলগুলোতে বাইরে থেকে প্রশ্ন দেয় আর এইগুলোর রিলেটেডই প্রশ্ন বানায়। সেই জন্য তোমরা যে ক্লাসে পড়ো না কেন, যেগুলো ইম্পর্টেন্ট টপিকস সেগুলোকে মুখস্থ করে রাখবে বা বুঝে নেবে। আর এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমি এরকম ভিডিও বানাতে থাকি, তোমরা নিজেদের মোবাইল থেকে দেখে এই কনসেপ্টগুলো শিখে নিতে পারবে। এই ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দেবে, কারণ লাইক করলে আমি বুঝতে পারি যে ওই রকমই ভিডিও বানাতে হবে, আর আমি তেমন ভিডিও বানাই। আর তোমাদের যে সাবজেক্ট তোমরা যে সাবজেক্ট শিখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, আমি সেই ভিডিও বানিয়ে দেবো। I will see you in the next video. Till then, bye.